আমাদের অষ্টম বিবাহ বার্ষিকী।
বাবা, thank you.
দাঁড়ান, অনেক কষ্ট করে এই ফুলটা কিনে দিয়েছি।
দাদা, হ্যাপি অ্যানিভার্সারি।
আমার ফুল আমার দাও কি লেগা? কি আনছে এগুলা? নাও তোমার গিফট, এই ধরো। হাজবেন্ডকে সারপ্রাইজ দিতে গিয়ে আমি নিজে সারপ্রাইজ হয়ে গেলাম।
মানে তো কিছু গিফট দরকার।
আসল তো আসলেই বলো, নকলটা কি আসলটাকে জগাতে পারে? পারে না। তবে এটাও ঠিক, thanks দিলে সেটা মর্যাদা থাকে না। ভালোবাসা মানুষের কাছে thanks কিসের? দেখতে দেখতে বিবাহের 9 বছর কেটে গেল। এই তো মনে হচ্ছে সেদিন বিয়ে হয়েছে, আর মাঝখানে কেটে গেল 9টা বছর। সময় চেঞ্জ হয়েছে, কিন্তু ভালোবাসা কি এখনও আছে? ভালোবাসাটা সে আগের মতো নেই, কোথাও যেন হারিয়ে গেছে। মাঝে মধ্যে একটু টুপ করে আলো মতো জ্বলে ওঠে, আবার নিভে যায়। মাঝখান দিয়ে অনেক কিছু পাওয়া হয়, আবার পাওয়া হয় না। চাওয়া না পাওয়ার হিসাব করতে থাকি আমরা। হিসাব করে লাভ কি? যা পেয়েছি তাই দিয়েই জীবন চলতে হবে, তাই নিয়ে খুশি থাকতে হবে, এটাই তো জীবন। খুলতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। এনে ভিডিও করার কিছু নেই।
Happy anniversary.
বাবা বাবা
আমাদের অষ্টম বিবাহ বার্ষিকী।
বাবা, thank you.
দাঁড়ান, অনেক কষ্ট করে এই ফুলটা কিনে দিয়েছি।
দাদা, হ্যাপি অ্যানিভার্সারি।
আমার ফুল আমার দাও কি লেগা?
আবার তোমাকে রিটার্ন করি দিলাম তো তোমার, আবার আমি দিয়ে দিচ্ছি।
তুমি হাতে রাখো, তুমি রাখো।
দাদা,
কি আনছে এগুলা? এগুলা কি নিয়ে আসছো?
ওই বাবা, শীত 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 ঢুকো। বাহ,
তোমার মনে বাসনা পূর্ণ হয়েছে?
কি বাসনা।
এই চেচুনি পাখিটা, নাও তোমার গিফট, এই ধরো।
আমার তো কিছু গিফট দরকার নেই।
আপুরা ভুল হয়ে গেল, অষ্টম না নবম অ্যানিভার্সারি। আমাদের বিয়ে হয়েছিল 2016 সালে, তো সে অনুযায়ী তো 9 বছর হয়ে গেছে। আসলে তখন হিসাবে ভুল হয়েছিল, আমি 2017 সাল ধরেছিলাম। কাপড়গুলো দিয়ে ভয় ভয় আছি, কি না কি রিয়েক্ট করে, কি না কি বলে। সে জানে আমি তার জন্য গেঞ্জি কিনে রেখেছিলাম, যেটা আমি তাকে বলেছিলাম। তারপরও সে রিয়্যাক্ট তো করবেই।
তোমার আমি মানা করছি এগুলা কিনতে না, তোমার আমি কইছি টাকা দিয়ে আমি জুতা কিনি।
কিনা নিছি। দেখো তুমি, দেখো তুমি গেঞ্জি, তোমার গেঞ্জি নেই, ভাবো তোমার ভালো গেঞ্জি নেই, এখানে তোমার গেঞ্জি কিনছি, জুতা পরে কিন্তু কিনতে পারবা, গেঞ্জি পরে তুমি কিনতে পারবা না।
কোন সাইজের গেঞ্জি কিনছে আমি এক্সেল কিনতে কইছে কে তোরে?
এক্সেল, এক্সেল, এক্সেলই তো হইব, তুমি তো বললে এক্সেল তোমার লেগা।
ইয়ে তোর লাগে আগে আমার লাগে কইছে এক্সেল, তুই আনতোস মিডিয়াম, আমি কইছি তোমার এল সাইজ আনলে চলবো, আমার হলো তুই এক্সেল আবার বাইরে মনে তুই আমার বলা আন ভালাই
আচ্ছা এটা দেখো, এই যে এটা মমতা, আর এটা হইতেছে ইজি। এটা যে তোমার এই দুটা গেঞ্জি তুমি পরবা, এটা পরে দেখো,
তোরে কইছি তুই কালকে আমি তাহলে আমি জুতাটা কিনতাম, সমস্যা কি? কিছু বলে আমার জুতা নাই, আমার জুতা দরকার।
নতুন বউয়ের লাগে এটা আনছো।
এইগুলা ভিডিও করে ইয়ে এটা ইয়েতে দেওয়া যাবে না, না না, এটি ভিডিও করিলে লাইভে দেওয়া যাবে না, ভিডিওতে দেওয়া যাবে না।
দেখাও আমার আশ্চর্য, লাইভে দিব না, এটা আমার চ্যানেলে থাকবো, লাইভে দিব কে লেগে।
না চ্যানেলে দরকার নেই, তোর চ্যানেল বহুত মানুষে দেয়। এটা আমিও ইন্ডিয়াতে আসার পরে খুলে দেখি নাই।
বাবা, এটা কি শুধু জামা নাকি পায়জামা না আছে?
কি জামা কি পায়জামা, জামা গোটা, এটা পায়জামা।
এটা পায়জামা। তো ঈদে ঈদে আমার লাগে ড্রেস নাই নাকি? পরে কইবা যে এটাই পরো, ইয়ে তোমরা দিব না ঈদে।
এইটা কি আন কি আমি তোরে আন বানানোর লেগে দিয়ে আইডি করছে।
ওরে বাবা, তার মানে এটা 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 ঈদে জামা।
এখানে ঈদ আর ফিদ নাই তো, এখানে দিবস কি, দিবসের কোনো ই আছে নাই।
হ্যাঁ এটা সুন্দর আছে ওনাটা, হ্যাঁ ওনাটা সুন্দর আছে। আসলে জামাটা সুন্দর আছে, খারাপ না। ওই ছবিটা তো ভালো লাগে না, আসলে সুন্দর আছে। আমি যে করলাম যে না ভালো হইব না, ইয়াটা ভালো হইব, ওই যে একটা দেখছিলাম না নেভি ব্লু কালারটা দেখছিলাম যে, এই এখন তো মনে হচ্ছে এটাই সুন্দর।
আমি তো একটা খুলছি আবার, ওইটা সুন্দর, ওইটা আরেকজনকে দিছি। আরেকটা ছিল লাল, লাল এটাই সুন্দর, আমি জন্য
এখন তো মনে হচ্ছে এটাই সুন্দর, বুঝছো? এই সামনে থেকে সুন্দর লাগছে। এই যে আমি মনে হচ্ছে ইয়েলোটা বেশি, এনে ইয়েলোটা কম।
এটা অন্য, এটা অ্যাপ্লিকের না,
এটা সুতির না, সুতির মধ্যে কাজ করা।
এটা ইন্ডিয়ান জিনিস, এটা 5000।
এটা কত নিছে এটা? ইস চাপা মানে 5000 টাকা।
তোর মতো ফালতু জিনিস কিনে নি কেমন, 60 জনে 60টা নিছি।
ইস পাঁচ। হ্যাঁ, হাজবেন্ডকে সারপ্রাইজ দিতে গিয়ে আমি নিজে সারপ্রাইজ হয়ে গেলাম। আসলে উনি যে আমার জন্য থ্রি পিস কিনবে এটা আমি ভাবতেও পারিনি। থ্রি পিসটা অনেক সুন্দর, মোবাইলে যেমন দেখেছিলাম তার থেকে অনেক সুন্দর। বাহ, এটা দেখে তো সবাই পাগল হয়ে যাবে গা। তবে এত সুন্দর জামা নিয়ে আসছে।
ইন্ডিয়ার থেকে আনার সাথে সাথে আমরা 60 জন 60টা নিছি, বেশি অনেক।
এটা কি ইন্ডিয়ান কাপড় না?
ইন্ডিয়ায় আনছে হলো ওই বসে আনছে, আনার পর আমরা টেক দিছি, টেকের সময় আলাদা করে লাইছি দুইটা, আমি আর রাজ নামের একটা ছেলে, কারণ ওই আর আমি তো থ্রি পিস বুঝি।
হুম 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 হুম।
ওই কয় ভাই, আমি কইলাম তুই, আমি কইলাম ভাই, আমি কই তুই দেখ, আমি কইলাম ভাই দেখ তুই পছন্দ করছস, তোর পছন্দ আর আমার বোর পছন্দ একরকম, তুই এটা কার লাগে করছিস?
ও তো এতদিন ধরে কাপড় পাও ইন্ডিয়া থেকে আসে তো আমার দনা কাপড়। হ্যাঁ হুম।
কয় আমি আমার বলে নেব, কয় আমি যা দেবো তাই বলবো।
যাক, বহুদিন পর একটা ভালো কাপড় নিয়ে এসো।
তা আমি বললাম যে তাহলে এক কাজ কর, তুই লালটা যদি নিবি আর আমি লাল নিব না, তুই
লাস্টে তুমি রংজয় থেকে কাপড় কিনা দিছো, কেমন কাপড় কোনো সুন্দর না, এটা তো সুন্দর আছে কাজকর্মটা।
আমি যে লালটা আমি নিব না, ঠিক আছে তুই এটা নে, লাল সুন্দর, ওইটা ওর বললে ঠিক আছে, ওর ছোট বয়স,
হ্যাঁ না লালটা সুন্দর না, এটাই সুন্দর এগো। লালের মধ্যে কি এই যে ভিতরে কাজ লাল নাকি বাইরে লাল?
একে সেম সেম, এটা লাল,
লাল ভিতরে কাজটা সাদা মানে তো।
এইটাই লালই, এটারই এই কাজ একটাই, কাজ এই কালারই,
হ্যাঁ তাহলে এখানে যে পাড়ে যে লাল কালার দেওয়া আছে,
এইটা এই সবই এই লেস এটাই, কাজ এটাই, এই শুয়ে লালটা বেশি, বডিটা লাল, এটা এই লালটা বডি, এই জন্য এটা আমারে দিছে, আর এটা ওরে দিছে এই জন্য।
তাহলে ভালো লাগবে না দেখতে। হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ লালের মধ্যে মাঝখানে কালারটা ভালো লাগে না। শুনলা তো কাপড় বিশেষজ্ঞের কথা, ওনার কথা বাইরে আর কোনো কথা হতেই পারে না, বুঝছো? উনি যেটা আনছে এটা অনেক সুন্দর, সেটা তো খারাপ হতেই পারে না। <laughs> থ্রি পিসটা কেমন হয়েছে বলো তো? আমার কাছে তো অনেক ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আসলে ওনার অফিসের বস মাঝে মধ্যে ইন্ডিয়া থেকে থ্রি পিস নিয়ে আসেন, তো থ্রি পিস আনলে অফিসের লোকরা যাদের পছন্দ হয় ওরা নিয়ে নেয়, টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু সেক্ষেত্রে একটু কনসিডার করে আর কি।
কনসিডার মানে টাকাটা পরে দিলেও হয়, একটু একটু করে টাকা জমা দিয়ে দিলেই হয়। তো এই ক্ষেত্রে একটু সুবিধা পাওয়া যায় আর কি। কয়েকদিন আগে হঠাৎ করে উনি আমাকে দুটো থ্রি পিস হোয়াটসঅ্যাপে পাঠায়, বলে যে দেখো তো এটার মধ্যে কোনটা পছন্দ হয়। তো আমি ভেবেছিলাম যে ওনার বন্ধুর বউয়ের জন্য বলেছে, কারণ প্রায় সময় উনি ওনার বন্ধুর বউয়ের জন্য আমাকে কাপড় সিলেক্ট করতে বলে। তো সেক্ষেত্রে আমি এই ইয়েলোটা পছন্দ করেছিলাম। এখানে ইয়েলো কালারটা ছিল, আর একটা ছিল নেভি ব্লু কালারের। এখন শুনতেছি রেড কালারের নাকি একটা আছে, ওটা আমাকে দেখায়নি। আচ্ছা আমি তোমার আগে বলে দিচ্ছি, এটা কিন্তু ঈদের ড্রেস না, আমার জন্য ঈদের লেগে আটা জামা নিয়ে আসবা।
আমি তোমার না সরি,
হ্যাঁ, ঈদের লেগে আটা জামা নিয়ে আসবা।
এই যে সরি, এটা আগে শোধ করে লই, তারপরে
কি মানে এই টাকা তুমি দাও না টাকা?
এটা ম্যানেজারে কইয়া আমি সিস্টেম করে লইছি, কইছে আস্তে আস্তে দিব।
হ্যাঁ শুনলা কি বললো, বাকি নিয়ে এসেছে, উনি নাকি কোনো টাকাই দেয়নি। মিথ্যা কথা বলতেছে। টাকা কিছু হলে তো দিয়েছে, একদম টাকা না দিয়ে তো এটা আনতে পারেনি। আমার কাছে বললে কি হয়, সে সবসময় আমাকে শোনায় যে তার টাকা নেই, সে অনেক সমস্যা আছে, এই প্রবলেম সেই প্রবলেম, মানে থাকলেও সে বলে না যে তার কাছে টাকা আছে, বুঝছো। আলমারিতে টাকা রাখে কিংবা তার ছোট্ট ব্যাগের মধ্যে টাকা রেখে দেয়, লুকিয়ে রেখে দেয়, কিন্তু আমাকে বলে না যে টাকা আছে, দেখায়ও না। দেখালে তো আমি নিয়ে যাব বা নেওয়ার জন্য চেষ্টা করবো, এই জন্য। দেখো কি যত্ন সহকারে কাপড়টা ভাঁজ করে দিচ্ছে, সে যে ভালোবাসে কাপড়টা এনেছে এটা দেখলেই বোঝা যায়। ওই প্রসঙ্গে আসি, তো ইয়েলো কালার এবং নেভি ব্লু কালারের মধ্যে আমি ইয়েলো কালারটা পছন্দ করেছিলাম। তারপর যখন ফোনে শুনলাম যে এটা আমার জন্য পছন্দ করেছে, তখন বললাম তাহলে তুমি আমাকে ভালোভাবে দেখাইতে, আমি তো ভালোভাবে দেখলামই না, আমি তো মনে করছি তুমি অন্য কারোর জন্য নিতেছো। বলতেছে না তোমার জন্য দেখি নিতে পারি কি না, মানে শিওর বলে না যে সে নিবে, বলছে দেখি নিতে পারি কি না। তো উনি তো এরকম অনেক কথাই বলে, তো শিওর তো কোনো সময় বলে না। এই কারণে আমিও শিওর ছিলাম না। তারপরও আমি অপেক্ষা করেছিলাম যে উনি রাতেরবেলা কাপড়টা নিয়ে আসবে, কিন্তু আনেনি। তখন ভাবলাম এটা হয়তো বা আমার জন্য না, বা এটা পরে পাবো আর কি। তো এটা যে আজকেই পাবো সেটা ভাবতে পারিনি। উনি যে ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে এটা নিয়ে আসবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি।
আবার
ছবি তাহলে তাহলে দেই তোমাকে কেমন লাগে দেই।
না তুই ভিডিও করতেছিস,
হ্যাঁ এই তো অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
তুই কিন্তু দেখ কেমন সুন্দর লাগে।
মানে কত সুন্দর, তুমি যেটা পরে যাই সবাই তোমার সুন্দর প্রশংসা করবো, কবে কে এটা কে দিছে, কেউ বলছে আমার বউ কিনা দিছে বিয়ে বার্ষিকীতে। শুনলা কি বললো, খুশি হয়েছে কাপড়টা দেখে, তারপর ঢং করতেছে। উনি বলতেছে ইজি থেকে কাপড় নিয়ে আসতে কাপড় ভালো হয়, এখন এই কাপড় পাইছে আবার ঢং করা শুরু করে দিয়েছে। একদিন কথা ছলে জিজ্ঞেস করেছিলাম যে তোমার গেঞ্জির মাপ কত, তখন বললো যে উনি এক্সেলে গেঞ্জি পরে, এক্সেলে গেঞ্জি আনলেই হবে। আর এখন কত কাহিনী দেখো না, সাহেব এটা পরে কত কিছু বলতেছে।
এটা দেখেই মনে হয়েছে ফিটিং আর লম্বা ঠিক আছে, এটা এক্সেলের ফিটিং ঠিক আছে, কিন্তু ওটা ছোট।
রে তোমার সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। যাক তুমি খুশি হয়েছো, বছরে একবার তোমার কিছু দেই।
এতদিন পরে মনে হলো যে মানে সাইজ ঠিক আছে।
হ্যাঁ যাক, এতদিন পরে মনে হলো, এত বছর পরে, 7 বছর পরে, 8 বছর পরে, 8 বছর পরে সাইজ ঠিক আছে।
মনে হইল এটা তো একটু ছোট হয়ে গেছে সাইজ।
তাহলে এটা কি চেঞ্জ করে দিব?
না, এটা তো আবার এই আইটেমের গেঞ্জি আবার এটা বডি বড়, লম্বায় ছোট।
এগুলো ধুইলে আবার খাবো না, তুমি পরবো না। হ্যাঁ, এটা ধুইলে খাবো না। যাক, শেষ পর্যন্ত স্বীকার করলো যে ওনার পছন্দ হয়েছে। এই গেঞ্জিটা আসলে অনেক সুন্দর, ওনার খুব পছন্দ হয়েছে। যেটা তোমার চাইছে গেঞ্জি, এটা একদম ফিটিং হয়েছে। এটা ডিসকাউন্ট এনেছিলাম, যখন শুনেছি ডিসকাউন্ট এনেছি, হ্যাঁ ডিসকাউন্টের কাপড় কেন এনেছো বুঝছি এটা ভালো না, হ্যান ত্যান, তুমি ডিসকাউন্ট কাপড় নিয়ে এসো আমার জন্য, মানে কত কথা। পরে ভাবলাম দূর কেন বললাম, কেন মুখ ফসকে এই কথাটা বেরিয়ে গেল। যে দাম লেখা আছে সে দামই দেখতো, কেন যে বললাম আমি ওনাকে কথা বলে তো আমিই বাস খেলাম, একটা থ্যাঙ্কসও পেলাম না। আমার একটা thanks জানাও।
ময়লা পলিথিন ফালাও না কি thanks কি আছে? Thanks দিলে এগুলার মর্যাদা থাকে না, কোনো কিছু thanks হয় না।
তাই আমার thanks দিবা না? যাক, এত বছর পরে খুশি হইলাম। মানুষ তো খুশি হয়ে thanks বলে না, উনি সেটাও বলে না। যদিও আমি কিছু বলিনি, কিন্তু ওনার তো বলা দরকার ছিল, যেহেতু আমি ওনাকে গিফট দিয়েছি। তবে এটাও ঠিক, thanks দিলে সেটা মর্যাদা থাকে না। ভালোবাসা মানুষের কাছে thanks কিসের, স্বামী স্ত্রীর কাছে ধন্যবাদ কিসে বলো। যেই গেঞ্জিটা উনি এখন পরে আছেন না, সেই গেঞ্জিটা পরে আজকে অফিসে গিয়েছেন। এখন তো শীত কমে গিয়েছে, তাই কালকে থেকে গেঞ্জিগুলো পরা শুরু করে দিয়েছেন। আজকে আবার সেম গেঞ্জিটাই পরে গিয়েছেন। থ্রি পিসটা পেয়ে যদিও আমি অনেক খুশি, কিন্তু তারপরও মনে হচ্ছে এবারে রমজান ঈদে আর কোনো ড্রেস পাবো না তার কাছ থেকে, এটাই মনে হয় ফাইনাল ড্রেস। তোমাদের কাছে কি মনে হচ্ছে তার কথা শুনে আমাকে কমেন্ট সেকশনে জানাও। এটা প্লাস্টিকের ফুল আর পাশেই রিয়েল ফুল, তো দুইটা গোলাপ মিলিয়ে দিয়েছিলাম যে কোন গোলাপটা বেশি সুন্দর। মিলানোর পরে দেখলাম প্লাস্টিকটা একটু শক্ত বাট সুন্দর বেশি, একটু লাল বেশি, কিন্তু যেটা রিয়েলটা সেটা পাতলা, সুন্দরও সেটা, লালও আছে, তবে সেটা ওটার মতন এত বেশি টকটকে লাল না, একটু কম লাল, মানে লালের মধ্যে পার্থক্য আছে, বুঝছো। তবে এটা যে রিয়েল ফুল তার একমাত্র প্রমাণ হচ্ছে এটা পাপড়ি। এটা পাপড়িগুলো অনেক সুন্দরভাবে দেওয়া আছে, যেটা তোমার প্লাস্টিকের সেটা পাপড়িগুলো তো সেভাবে দেওয়াই নেই, পাপড়িগুলো শেপই করা হয়নি। আসল তো আসলই বলো, নকলটা কি আসলটাকে জয় করতে পারে? পারে না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন স্পেশাল একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। বিবাহ বার্ষিকীর ব্লগগুলো না দেওয়ার পিছনে একটা মূল কারণ ছিল, সেটা হচ্ছে রান্না করা। আমি ওনাকে বলেছিলাম যে পোলাচান নিয়ে আসো আর মুরগি নিয়ে আসো, বাচ্চারা মুরগি খেতে পছন্দ করে, তো আমারও খেতে ইচ্ছা করে, তো আমি চিন্তা করতেছি যে মুরগি মাংস তেহারি রান্না করব। তো এই কথা শোনার পরে উনি রাজি হলো। উনি বলছে ঠিক আছে আমি পোলাচান নিয়ে আসবো আর সুযোগ পেলে মুরগি নিয়ে আসবো। আমি আশায় আছি উনি আনবে, যে আমি ম্যাচ ডে দিনে রান্না করব, কিন্তু উনি আনেনি। উনি কী করেছে, শুধু পোলাচান নিয়ে এসেছে, মুরগি আনতে পারেনি, মুরগি পায়নি বা তার সময় হয়নি, দেরি হয়ে গিয়েছে। আচ্ছা ঠিক আছে, সে আনতে পারেনি, আমার কাছে টাকা দাও আমি নিয়ে আসি, সেটাও সে করলো না। মানে সে মুরগি আনলোই না, তার সেই মুরগি আনার জন্য অপেক্ষা করে আমার আর রান্নাই করা হলো না। ম্যারেজ ডে হওয়ার 2 দিন আগে তাকে বলেছিলাম, এই 2 দিনেও সে মুরগি কিনে আনতে পারলো না। বলো তো কেমন লাগে?
পরে ভাবলাম দূর, মুরগি খেতে হবে না, গরুর মাংস রান্না করে নিব। গরুর মাংসের তেহারি রান্না করতে ইচ্ছা করছিল না, কারণ আমি চেয়েছিলাম মুরগির মাংসের তেহারি রান্না করতে। এই কারণে মুডটা নষ্ট হয়ে গেল। তাই ঠিক করলাম কোনো প্রকার তেহারি রান্না করবো না, শুধুমাত্র পোলাও রান্না করব আর গরুর মাংস ভুনা করব, ব্যাস এটুকুই করব। মেজাজটা তো গরম হয়ে গেল, কি বলবো আপুরা। কত আশা করেছিলাম যে ম্যারেজ ডে দিনে একটু ভালো মন্দ খাবার রান্না করে খাবো। ওনাকে আগে বলেও রেখেছিলাম, সব কিছু অ্যারেঞ্জ করে রেখেছিলাম, বাট ওনার জন্য কিছুই করা হলো না। তোমাদেরকে বলেছিলাম না, ওনার আশা বসে থাকলে না কোনো কিছুই হবে না। এখন তো আরও একটা এক্সকিউজ পেয়েছে, হ্যাঁ তোমার জন্য এত দামি থ্রি পিস কিনলাম, আমার টাকা লাগেনি বুঝি, এখন শুধু এগুলোই বলবে, বুঝছো? তাই এটা নিয়ে ওনার সাথে ঝগড়াও করতে পারতেছি না। কেমন লাগে বলো তো? আমার শিক্ষা হয়ে গিয়েছে, আমি আর কখনোই ম্যারেজ ডে দিনে বা কোনো বিশেষ দিনে ওনাকে কিছু আনতে বলবো না। আমি কিনে নিয়ে রান্না করে নিব। হ্যাঁ ওনাকে বলবো, উনি আনলে আনলো, না আনলে নাই, আমি আমার মতো করে কিনে নিয়ে আসবো। ওনার আশা থাকলে আর কোনো কিছুই করা হবে না। কয় দিক দিয়ে করবো বলো তো আপুরা? এই কাপড়গুলো কিনতে তো কম টাকা লাগেনি বলো, এতগুলো টাকা লেগেছে। আমার কি ইনকাম আছে যে আমি চাইলেই অনেক কিছু কিনতে পারবো? আমার যদি ইনকাম থাকতো না তাহলে আমি ওনার কাছে বলতামও না, আমি সব কিছু নিয়ে আসতাম। কিন্তু আমার তো ইনকাম নেই, তারপর আমি যতটুকু পারি তার মধ্যে থেকে নিয়ে এসেছি। ওনার তো ইনকাম আছে, উনি তো আনতে পারে। আমি ওনাকে আগে থেকেই বলেছি, কিন্তু উনি সেটা করলো না। উনি সবসময় এরকম করে, মানে সংসারে যা যা লাগবে না এগুলো উনি কখনোই আনে না। কোনো রকমের ডাল ভাত আনতে পারলেই উনি খুশি। অন্যান্য উপকরণ যেমন মাছ, মাংস, ফল ফ্রুট এগুলো উনি কখনোই আনবে না। এগুলো তো লাগে বলো তো আপুরা। আজকে কতদিন ধরে উনি মাছ আনে না, আজকে প্রায় 6 মাসে বেশি হয়ে গেল আমরা মাছ খাই না। আমি ওনাকে আর বলিও না, বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে, আর ভালো লাগে না এসব। আমি যদি কোনো স্টেপ না নেই তাহলে আমাদের মাছ খাওয়া হবে না। আমাকে কিছু একটা করতেই হবে, মাছ খাওয়ার জন্য আমাকে একটা স্টেপ গ্রহণ করতেই হবে, না হলে মাছ খাওয়া আমাদের এবছরও হবে না। উনি তো চাই না যে আমরা মাছ খাই, উনি মাছ কিনে দিতে চাই না, বুঝছো? আপুরা তোমরা কি লাইক করেছো? লাইক করে দাও আপুরা, লাইক করে দিলে কাজ করছে অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। এগুলো আমি শুধু শুধুই বলি, তোমরা কেউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। জানি না কারা কারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে, বাট আমার কোনো সাবস্ক্রাইব বাড়েই না, একদম মনে করে যে স্থির হয়ে আছে। কবে যে আমার সাবস্ক্রাইবার বাড়বে, কবে যে আমি একটু সাবস্ক্রাইবারের মুখ দেখবো আল্লাহই জানে। তোমাদেরকে বলেছিলাম না যে বেশি দিনের জন্য ফুল কিনেছিলাম, তো এটাই হচ্ছে সেই দিন। আর 2000 টাকা খরচ হয়ে গেল, দেখলেই তো কী কারণে খরচ করলাম। গেঞ্জির বাকি 70 টাকা উনি বিকাশে দিয়ে দিয়েছেন, তাও সেটার জন্য একদিন অপেক্ষা করা লেগেছে, সঙ্গে সঙ্গে দেননি। আচ্ছা আপুরা, তোমরা কমেন্টস করো না কেন? আমি এত কথা বলি, কই তোমরা তো কমেন্টস সেগুলো বলো না, শুধু সালাম দিয়ে চলে যাও, আর কোনো কিছুই বলো না। আমি যে এত কথা ব্লগে বলি, বকবক করি, এসব সম্বন্ধে তো কিছুই বলো না তোমরা। দু একজন আপুরা বলে, বাট ম্যাক্সিমাম আপুরাই মানে কিছুই বলে না। আমার কাছে মনে হচ্ছে কি আমার ব্লগটা ওরা দেখে না, সম্পূর্ণ দেখে না, জাস্ট ফার্স্ট ইমপ্রেশনটা দেখেই লাইক করে দেয়, বা সেটাও দেখে না। নাহলে কেন বলে না? আমি এত কথা ব্লগে বলি, কেউ কিছু বলে না, কেউ একমত পোষণ করে না, মানে কারো কোনো ওপিনিয়নই পাই না। আমার কথা কি কেউই শুনে না? ওহো শুনে তো, যারা আমার প্রিয় আপুরা আছে তারা তো শুনে, সবাই তো শুনবে না, কিন্তু ওরাও তো সেভাবে করে কিছু বলে না। যাক, আমার কথা আমি বলে যাই, আমার মনের কথা আমি শেয়ার করি, সবাই না শুনলে আমার কি করার আছে বলো? আমার তো কিছু করার নেই।
সবাই যদি তাদের মতামত না দেয় তাহলে আমার কী করার আছে? তবে দিলে আমার কাছে অনেক ভালো লাগতো, মনটাকে একটু সান্ত্বনা দিতে পারতাম যে না, আমার পাশে সবাই আছে বা সবাই আমার কষ্টটা বুঝে, সবাই আমাকে ফিল করতে পারে। কয়েকদিন ধরে আমার মটর এবং গাজরের পোলাও খেতে খুব ইচ্ছা করেছিল। গাজর তো বাসায় ছিল, বাবুকে আনিয়েছিলাম, মটরটাও ফ্রিজে ছিল। তো সেই মটর এবং গাজর মিলিয়ে আজকে গাজর মটর পোলাও রান্না করে নিলাম। তোমরা কারা কারা এই পোলাওটা খেতে পছন্দ করো? আমার কাছে তো অনেক ভালো লাগে খেতে। ইদানিং এত বেশি ব্যস্ত হয়ে গেছি আমি কাজে, জানো না, এই বাচ্চাদের স্কুল, ওদের পড়াশোনা, তারপরে রান্নাবান্না করা, আবার চ্যানেলে কাজ করা, তো সব কিছু মিলিয়ে কাজ করা আমার জন্য অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। তারপর আমি একটা টাইম ধরে নিয়েছি যে এই সময়ের মধ্যে আমি কাজগুলো কমপ্লিট করে নিব। তো অনেক সময় সেটা হয় আবার হয় না, মানে খুব প্যারার মধ্যে আছি। এদিকে আবার গ্যাস থাকে না, বুঝছো, মানে গ্যাসের জন্য অনেক সমস্যার মধ্যে আছি। বাবুর আব্বু অনেক কাহিনী শুরু করে দিয়েছে, তোমাদের কাছে আগামী ব্লগগুলোতে সবগুলো শেয়ার করব। এখানে রান্না করতে আমার অনেক কষ্ট হয় আপুরা, মানে কি বলবো, পাকঘরে গিয়ে গিয়ে সব কিছু আনতে হয়। এদিকে আবার পাকঘরে লাইট জ্বলে, এখানকার লাইট জ্বলে, বাবুর আব্বু তো আমার সাথে চেঁচামেচি করে। আমি কী করবো বলো, লাইট তো জ্বালাতেই হয়, সবসময় তো আর লাইট নিভানো যায় না। এই পাকঘর থেকে মশলা বাড়িয়ে আনতে হয়, লবণ আনতে হয়, তেল আনতে হয়, সব আনতে হয়। এখন তোমরা অনেকেই বলবা এগুলো এখানে রাখলেই হয়, না এগুলো এখানে রাখলে হয় না, বাবুর আব্বু এসে দেখলে চেঁচামেচি করবে। তাছাড়া বাচ্চারা ধরে, তাই এখানে রাখাও যাবে না। আর এখানে কতগুলো রাখবো, রান্নার আইটেমও তো কম না, অনেক আইটেম তো লাগে, তো সবগুলো তো এখানে রাখা যাবে না, তাই না? বাসন কোসন, মশলাপাতি, তেল আর অনেক কিছু তো আছে, সবগুলো তো টেবিলে নিয়ে রাখা যাবে না, তাই না? উনি আমাকে কিছু না বলে হুট করে লোক এনে সকেট এখানে লাগিয়ে দিল, আমার মতামতও নিল না। আমি ওনাকে একবার বলেছিলাম যে কিচেনের সামনে সকেটটা লাগিয়ে দাও, এখানে লাগিও না, এখানে অনেক কষ্ট হবে আমার। কিন্তু উনি আমার কথা শুনলো না, উনি বলছেন না না ওখানে লাগানোর দরকার নাই, ওখানে সমস্যা বেশি, এখানে লাগাও, এখানে সেফ থাকবে, এখানে তুমি সহজে সুন্দরভাবে কাজ করতে পারবে। আরও কত কথা জানো না। লাগানোর পরে যখন কাজ করা শুরু করেছি তখন বুঝতেছি সমস্যাটা, মানে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বুঝছো, পায়ে ব্যথা করে, কোমর ব্যথা করে, বারবার কিচেনে যাওয়া এখানে আসা, অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, মেজাজটাও গরম হয়ে যাচ্ছে, বুঝছো আপুরা। থ্রি পিসটা তাড়াতাড়ি করে বানাতে হবে, দেরি করা যাবে না, ঈদের আগে বানাতে হবে। তো তোমরা তো জানো যে আমার একটা বোরখা কাপড় আছে, সেটা বানাতে হবে, সেটা বানাইনি, আমার বোরখাটার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। তো ভাবতেছি বোরখা কাপড় আর থ্রি পিসটা একসাথে বানাতে দিব, সেক্ষেত্রে খরচটা কম পড়বে, কী বলো? বাবুরা বউ অবশ্য বলেছে ভিন্নভাবে বানাতে, কিন্তু আমি সেটা শুনবো না, কারণ ভিন্নভাবে বানাতে গেলে অনেক ঝামেলা। আর তাছাড়া উনি কবে টাকা দিবে সে আশায় বসে থাকা লাগবে, এই কারণে একসাথে দিয়ে দিব, টাকা দিলে একসাথে নিয়ে আসবো। জামা বানাতে দিয়ে ওনার কাছে স্লিপ দিয়ে দিব, উনি গিয়ে নিয়ে আসবে। উনি যদি কোনো আনেন না তাহলে সেটা সঙ্গে সঙ্গে নিয়ে আসে, আর আমি যদি আনতে যাই বা আমার কাছে যদি আনতে দেওয়া হয় তাহলে অনেক সময় লাগিয়ে দেয়। এই কারণে আমি আর সে ঝামেলা যাবো না, ওনাকে স্লিপ দিয়ে দিব, উনি গিয়ে নিয়ে আসবে। এত ঝামেলা কে নিবে? বহুদিন পরে পোলাও রান্না করেছি, পোলাওটা ভালোই হয়েছে, তাও আবার গাজর মটর দিয়ে, দেখতে খুব লোভনীয় লাগছে তাই না? খেতেও কিন্তু দারুণ হয়েছে। যাক, ম্যাজিটা ভালোই গেল, রান্নাবান্না ঝামেলা ছাড়া আর সব কিছু ভালোই গিয়েছে। বাবুরা কাপড় পছন্দ করেছে, আমিও কাপড় পছন্দ করেছি। তো এবারে ম্যাচ ডেটা আমাদের অনেক ভালো গিয়েছে, গতবারের মতন ওরকম যায়নি। গতবারও যে খুব বেশি খারাপ হয়েছে তা না, কিন্তু এবারে অনেক বেশি ভালো গিয়েছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি তো রাগের মাথায় গরু মাংস বের করে রান্না করলাম, কিন্তু রান্না করার পরে মনে হচ্ছে যে এটা গরু মাংস না ছাগলের মাংস, কারণ গরুর মাংস রান্না করে যেটা স্মেল বের হয় সেরকম স্মেল বের হয়নি। তাছাড়া খাওয়ার সময় পার্থক্য দেখা গিয়েছিল, তার মানে এটা ছাগলের মাংস। দেখছো মেজাজটা এমন গরম হয়ে গিয়েছিলো যে কোনটা গরুর মাংস কোনটা ছাগলের মাংস এটাই বুঝতে পারিনি।
তাড়াতাড়ি করে বের করে কেটে রান্না করে ফেলেছি। যাক, মাংস তো মাংসই, খেতে পারলেই হয়েছে। ছাগলের মাংস কি আর গরুর মাংস কি। বাবুর আব্বুকে খাবার বেড়ে দিচ্ছি, উনি বাসা চলে এসেছেন। ইদানিং উনি আমার কাছ থেকে খাবার বেড়ে খাওয়া আশা করে, আমি খাবার বেড়ে না দিলে উনি খায় না, খুব রাগ করে। আমি খাবার বেড়ে দিলে এরপরে উনি খাবেন, কিন্তু খাবার বেড়ে দিতে না আমার কাছে বিরক্ত লাগে। দেখা গেলো যে খাবার বেশি হলেও ক্যাসাস করেন, কম হলেও ক্যাসাস করেন। তো ওনার ইচ্ছা মতন বা ওনার চাহিদা মতন খাবারটা আমি দিতে পারি না। আবার আলসেমির কারণে ওনারটা পাত্রেও দিতে পারি না, ধোয়ার ঝামেলার কারণে। এখন থেকে ভাবতেছি তাই করবো। বড় টেবিলে খেলে সমস্যা হয় না, ওখানে দিতে সহজ হয়, কিন্তু উনি তো ভিতর রুমে খায়, যার কারণে ওখান থেকে এখানে আনতে অনেক কষ্ট হয়ে যায়। তাছাড়া বাচ্চারাও ধরে, এই কারণে আরও বেশি বিরক্ত লাগে। বেশি কিছু দিলে বাচ্চারা ধরে। আবার উনিও সব কিছু কিচেনে এনে দেন না, উনি শুধু প্লেটটা নিয়ে আসেন আর বাকি সব কিছু রেখে আসেন। ও সবগুলো আমাকেই নিয়ে আসতে হয়। দেখা গেলো যে অনেক সময় ব্যস্ত থাকি, আনতে পারি না, তখন বাচ্চারা ধরে এগুলা। আগে উনি বাসা আসার সাথে সাথেই খাবার দিয়ে দিতাম, উনি রাগ করতো, এখন দিলা কেন, পরে দাও, আমি কি বলেছি এখন দিতে? আবার না দিলেও বলে আমাকে বলতে হবে কেন, তুমি খাবারটা এনে দিতে পারো না, আমি কেন বলবো তোমাকে? মানে কত যে প্যারা থাকে আমি তাকে নিয়ে জানো না। দেখে দেখতে বিবাহের 9 বছর কেটে গেল। এই তো মনে হচ্ছে সেদিন বিয়ে হয়েছে, আর মাঝখানে কেটে গেল 9টা বছর। 9টা বছরে কত কিছু চেঞ্জ হয়ে গেল, 4টা বাচ্চার মা হয়ে গেলাম। সময় চেঞ্জ হয়েছে, কিন্তু ভালোবাসা কি এখনও আছে? ভালোবাসাটা সে আগের মতো নেই, কোথাও যেন হারিয়ে গেছে। মাঝে মধ্যে একটু টুপ করে আলো মতো জ্বলে ওঠে, আবার নিভে যায়। এই যেমন আজকে ম্যাচ ডেতে একটু ভালোবাসা আসলো, সেটা আবার নিভে যাবে। মানে জীবন জীবনের নিয়মে চলে, সময় সময় মতো এগিয়ে যায়। মাঝখান দিয়ে অনেক কিছু পাওয়া হয়, আবার পাওয়া হয় না। চাওয়া না পাওয়ার হিসাব করতে থাকি আমরা। হিসাব করে লাভ কি, যা পেয়েছি তাই দিয়েই জীবন চলতে হবে, তাই নিয়ে খুশি থাকতে হবে, এটাই তো জীবন, তাই না? খুব যে ভালো আছি সেটা বলবো না, আবার খুব যে খারাপ আছি সেটাও বলবো না। আল্লাহ পাকের রহমতে মোটামুটি ভালোই আছি। আপুরা তোমরা সবাই আমাদের জন্য দোয়া করো, আমরা যাতে সারা জীবন একসাথে থাকতে পারি। আমাদের মধ্যে ছোটোখাটো সমস্যাগুলো যেন দূর হয়ে যায়, আমাদের মধ্যে যাতে আবার নতুন করে ভালোবাসা উদয় হয়, আমরা যাতে জীবনের শেষ দিনগুলো একসাথে ভালোভাবে কাটাতে পারি, আমরা যাতে ভালোবাসা দিয়ে আমাদের সময়টাকে পার করতে পারি, আমরা যাতে আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ ভুলে একসাথে হাতে হাত রেখে পথ চলতে পারি। এসব তো উপন্যাসে হয়, এসব তো ছবিতে হয়, বাস্তবে কখনো হয় না। জানি না সেটা পাবো কি না, তারপর আশা রেখে যাই। আশা দিয়ে তো মানুষ বেঁচে থাকে, আশায় মানুষের জীবনটাকে সুন্দর করে, আশায় মানুষকে সামনে এগিয়ে চলার পথ দেখায়। আমি না সেটাই করলাম, পাওয়া না পাওয়ার হিসাব নাই বা করলাম। আজ এটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।